আরনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আমারে দেখাও তুমি মৃত্যুর পরে, মরণের পরে আবার কিভাবে জীবিত করবে। সুবহানাল্লাহ। আপনারাও কি দেখতে চান নাকি? দেখতে চান? তাহলে দেখেন, আল্লাহ পাক বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস করি। তাহলে কেন প্রশ্ন করলে? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি যদি দেখি তাহলে আমার অন্তরাত্মা দৃঢ়তা বিশ্বাস করবে, অন্তরাত্মা প্রসিদ্ধতা লাভ করবে, এই জন্য দেখতে চাই। আমার আল্লাহ কয়, ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়রি ফাসরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বন্ধু রে বন্ধু, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম তারাতান উখরা, কিয়ামতের ময়দানে আমি আবার এই লাশটাকে আমি উঠাবো, আবার আমি উঠাবো, আবার উঠাবো। জোরে বলি সুবহানাল্লাহ। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কার কথা? আল্লাহ কয়, এই মাটির সারাংশ থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। কি থেকে? আমরা কিসের তৈরি? না, আমরা মাটির তৈরি না। খুব ভালো করে বুঝবেন, আমরা মাটির তৈরি। যে সমস্ত আলেম এই কথা বলে, এটা অজ্ঞতার কারণে বলে, রিসার্চ না করার কারণে এটা বলে। মানুষ মাটির তৈরি না, সব মানুষ না, মাটির তৈরি একজন। কয়জন? তিনি কে? আদম। হাওয়া কিন্তু মাটি না, আদমের একটা কি বিশেষ অংশ, বিশেষ অংশ দ্বারা কাকে বানাইছে? তাহলে মাটির কয়জন? এখন প্রশ্ন হলো, কোরআন কারীমের এই আয়াতের ব্যাখ্যায় বলে মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। না, মাটির সারাংশ থেকে। কি থেকে? আলু। আল্লাহ পাক বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটির সারাংশ থেকে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম, আবার মাটির ভিতরে তোমাকে দাফন করব, এই মাটির থেকে তোমাকে আমি বের করে নিব। সুবহানাল্লাহ। এখন মজার বিষয় হলো, ইব্রাহিমকে আল্লাহ পাক, ইব্রাহিম নবী আল্লাহ পাক এই বিষয়টা জানাইলেন। জানার পরে তিনি বড় চিন্তিত হয়ে গেলেন যে আল্লাহ মাটির মধ্যে মানুষের দেহটাকে নিষ্পেষিত করে দিবে, সেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর পার হয়ে যাবে, আবার এই মাটির থেকে কেমনি উঠাইব? খ্রিস্টানরা বলল, তোমার কথা, তোমার আল্লাহর কথা কি এটা হইল? মাটিয়ে 1-2 বছর, 5 বছর, 10 বছর, 50 বছর পরে সব কি কথা কয় না, 50 বছর পরে কিছু থাকেনি, থাকবো পাইবো তো হাজার বছর পরে, লক্ষ কোটি বছর পরে আবার কোত্থেকে আল্লাহ উঠাইব? এটা কি একটা কথা? এই কথা আমরা মানতে পারি না। এই কথা আমরা, খ্রিস্টানদের প্রশ্নের জবাবে ইব্রাহিম ডাক দিয়ে বলে, কেন মানতে পারো না? কয় যে এই জায়গার মধ্যে কবর, তোমার দাদার, তোমার ফদ্দাদার কবর দিলা, কয়েক বছর পরে কবরটা পুকুর পাড়ে দিলা, পুকুরটা ভেঙে পড়ে গেছে, নদীর পাড়ে দিলা, নদী ভেঙে নিয়ে চলে গেছে। এই কবরের মাটিটা, লাশটা মাটির সাথে মিশে গেল, মাটিটা পানির সাথে মিশে গেছে। কথা ঠিক না ঠিক? আবার কিছু কিছু জায়গায় কবরের উপরে গাছ হয়ে যায়, আর সেখানে মানুষের কোনো অস্তিত্ব থাকে না। কথা ঠিক না ঠিক? টোটাল কথা হলো মৃত্যুর পর আবার আল্লাহ জীবিত করবে, আমাদের সন্দেহ আছে? সন্দেহ আছে? কিন্তু খ্রিস্টানরা সন্দেহ করছে। কারা? তাদের সন্দেহ হলো এটা বেহুদা, এই পরকাল বলতে কোনো কিচ্ছু কি, খাও দাও ফুর্তি করো, আনন্দ করো, এই দুনিয়াটাই হলো কি আসল, আর কিচ্ছু কি নাই। মানুষের তৈরি এমনি এমনি হয়, পশু পাখি, জীব জানোয়ার, কীট পতঙ্গ, পিপিলিকা, পোকামাকড় এমনি এমনি হয়। কথা কয় না, সব কি এমনি এমনি হচ্ছে? ইব্রাহিম নবী ডাক দিয়ে বলেন, মাবুদ, তোমার কাছে জানতে চাই, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরনি কাইফা তুহইল মাউতা। ইব্রাহিম নবী বলে, আল্লাহ তুমি মৃত্যুর পর মানুষকে আবার উঠাইবা, আমি দেখতে চাই কেমন করে জীবিতকে তুমি আবার মৃত্যুকে কিভাবে জীবিত কর। সুবহানাল্লাহ। তুমি কিভাবে মৃত্যুর পরে আবার জীবন দিবা, এটা আমি একটু দেখতে চাই। রব্বি, আয় আল্লাহ, আরনি দেখাও, কাইফা তুহিল মাউতা, তুমি আমাকে দেখাও মৃত্যুর পরে আবার কেমনে জীবন দিবা। সুবহানাল্লাহ বলি। আল্লাহ কয়, ইব্রাহিম, ক্বালা আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? কয় হ্যাঁ বিশ্বাস করি। কলা বালা, আমি বিশ্বাস করি। বিশ্বাস যদি তুমি করো তাহলে তুমি কেন প্রশ্ন করলে? ইব্রাহিম বলেন, এই জন্য প্রশ্ন করলাম, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, শোনা এক জিনিস আর দেখা হলো আরেক জিনিস। আমার জায়গার মধ্যে যদি আমি দেখি, দেখলে অন্তরাত্মা আত্মতৃপ্তি পায়, প্রসিদ্ধ লাভ করে, এবং অন্তরটাকে আমি কি করে দৃঢ়তার মধ্যে আনতে পারি। আর শোনা আর দেখা এক কথা নয়, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, তুমি যদি দেখতে চাও ইব্রাহিম, তোমার পছন্দ মতো চার জাতের চারটা পাখি তুমি ধরো। বলেন কয়টা? কয়টা পাখি? মনে করেন দোয়েল, কোয়েল, ময়না, টিয়া, কয়টা হয়েছে? দোয়েল, কোয়েল, ময়না, টিয়া, কয়টা পাখি? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইব্রাহিম, রে ইব্রাহিম, তুমি মরণের পরে আবার কিভাবে জীবন দিব তুমি যদি দেখতে চাও, চারটা পাখি ধরো। বলেন কয়টা? ইব্রাহিম চারটা পাখি ধরলেন। আল্লাহ, চারটা পাখিকে আমি ধরলাম, পোষ মানাইয়া নাও। কিছুদিন পোষ মানাইলেন। এবার কয় তুমি ডাকলে তোমার কাছে আসবে, চলে যেতে গেলে তোমাকে মানে চলে যাওয়ার জন্য বললে চলে যাবে, আছে না নাই? কিছু পাখি আছে আপনি যা বলবেন তাই করে, আছে না নাই? শালিক দেখছি আমি যে শালিক একটা একজনে ছোটবেলা থেকে লালন পালন করে, যা গেছে গা আর দৌড়ি চলে গেছে, কথা কয় না। এটা পাখি পোষ মানছে কিনা? ইব্রাহিম তুমি পোষ মানাও। আল্লাহ পোষ মানাইলাম, তুমি ডাকলে আসেনি? কয় আসে। তুমি যাওয়ার জন্য বললে কি যায়নি? কয় আল্লাহ যায়। কয় এবার তুমি জবাই করো। কয় আল্লাহ করলাম। জবাই করার পরে তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সব তুমি কিমায় পরিণত করো। একবার আমরা কি করি? কুচি কুচি করো। কি করি? একবার কুচি কুচি মানে কিমায় পরিণত করো। করলাম। এবার তোমার পছন্দ মতো চারটা ভাগ করো, সবগুলোকে একাত্রিত করো। আল্লাহ করলাম। কয় এবার চারটা ভাগ করো। কয় করলাম। ভাগ করার পরে আমার আল্লাহ কয় এবার তুমি কোনটা ধয়েল, কোনটা ময়না, কোনটা টিয়া তুমি এবার আলাদা করো। মাবুদ, এটা আর আলাদা করা সম্ভব হবে না। আল্লাহু আকবার। মানুষের আর কোনটা গরু ছাগলের পারবো? ইব্রাহিম তুমি জবাই করছো? বলে করলাম। কয় এবার তুমি কি করো? কিমায় করো, একেবারে এগুলো কি করো, মানে কুচি কুচি করে তুমি যেন একটার সাথে একটা যেন লেগে না থাকে, একেবারে কিমায় পরিণত করো। করছি। কয় চারটা ভাগ করো। করলাম। এবার আমার আল্লাহ ডাক দিল, ইব্রাহিম তোমার পছন্দ মতো আলা জাবালিন, জাবাল মানে হলো পাহাড়, কয় তোমার পছন্দ মতো চারটা ভাগকে তুমি চারটা পাহাড়ের উপরে রেখে দাও। আল্লাহ রেখে দিলাম। আমার আল্লাহ কয় ইব্রাহিম তুমি যখন তাদেরকে লালন পালন করছো তখন কি তোমার মনে আছে যে তুমি তাদেরকে ডাকলে তোমার কাছে আসে? আল্লাহ গো হ্যাঁ আমার মনে আছে। আমি যখন দোয়েল বলে ডাক দিতাম দোয়েল পাখি চলে আস, কোয়েল বলে ডাক দিলে সেও আস, ময়না বলে ডাক দিলে সেও আস। আমার আল্লাহ কয় ইব্রাহিম ওই যে চারটা পাহাড়ের উপরে চারটা খণ্ড চারটা ভাগ তুমি রেখে দিলা রে ইব্রাহিম, এবার তোমার পছন্দ মতো ওই ভাগগুলোর প্রতি তুমি একটু দৃষ্টি করো, যেখানে রাখলে তুমি কি দেখোনি? বলে হ্যাঁ দেখি। যেখানে রাখছো সেখান থেকে আর তোমার চোখ এক জায়গায় আছে কি নাই? আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় ইব্রাহিম তুমি যে তাকাইছো যেখানের মধ্যে তুমি ভাগগুলো রাখলা, ও ইব্রাহিম তুমি কি দেখোনি? বলে আল্লাহ আমি দেখতেছি। কয় এবার তুমি তাদেরকে ডাকো, আমার আল্লাহর নাম দিয়ে তুমি তাদেরকে ডাকো, ডাকার পরে দেখবা তুমি দেখতে পাবা যে কি অবস্থা হচ্ছে।
ওই জাত পাকের কসম করে বলি, কয় ইব্রাহিম বলতেছেন তাফসীর প্রমাণ করি, কয় আমি আমার পছন্দ মতো ওই ভাগগুলোকে কিমায় পরিণত করে চারটা পাহাড়ের উপরে রেখে দিলাম। এবার আমি যখন আমার আল্লাহর নাম দিয়ে তাদেরকে ডাকলাম, ডাকার সাথে সাথে দেখলাম যে ওই গোস্তগুলো লাফাচ্ছে আর লাফাচ্ছে, একটার পর একটা হাত হচ্ছে, পা হচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে, এরপরে পাকা হচ্ছে, মাথা জোড়া লাগতেছে। আর আমি যখন ডাকলাম তারা পায়ে হেঁটে একটু জমিনের উপর দিয়ে উড়ে আমার কাছে চলে আসলো।